আপনারা যারা বাংলাদেশ থেকে একটা গেটওয়ে খুঁজতেছেন পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে যাওয়ার, তারা মালয়েশিয়াকে একটা গেটওয়ে হিসেবে ইউজ করতে পারেন। মালয়েশিয়াতে ডিপ্লোমা প্রোগ্রামে আপনারা আসতে পারেন, 3 বছরের ডিপ্লোমা প্রোগ্রাম, বাট আপনারা 1 বছর পরে অন্য যে কোনো কান্ট্রিতে আপনারা সুইচ করতে পারেন। কারণ হচ্ছে প্রথম অবস্থায় আপনাকে 1 বছরের পারমিট দিবে স্টাডি ভিসা, এবং 2 মাসে প্রসেসিং ডান হবে। 2.5 থেকে 3 লাখ টাকা বাজেট রাখতে পারেন ম্যাক্সিমাম, এবং অ্যাকোমোডেশন আর ফুড পারপাসে আপনার 12 থেকে 15 হাজার টাকা খরচ হবে। স্টাডি গ্যাপ কোনো ইস্যু না, শুধু SSC পাস থাকলেই হবে, আইএলসও লাগবে না, কিছুই লাগবে না। তো আপনারা হয়তোবা জানেন না যে মালয়েশিয়াতে তো মালয়েশিয়াকে আমরা একটু ডিসগ্রেডেড করে ফেলছি ওয়ার্ক ভিসার পারপাসে ইয়া করতে করতে। মালয়েশিয়াতে কিন্তু এশিয়ার নাম্বার 1 ইউনিভার্সিটি আছে UTM। তো ব্যাচেলার মাস্টার্সের জন্য আমি প্রসেসিংয়ে এখন যাচ্ছি না মালয়েশিয়ার ক্ষেত্রে। যারা ওই ডিপ্লোমা প্রোগ্রামে আসতে চান, মালয়েশিয়াতে আপনারা জানেন কিনা জানি না, পৃথিবীর বিভিন্ন কান্ট্রির এম্বাসি, স্পেশালি ইউরোপের ওয়েস্টার্ন কান্ট্রির এম্বাসি, যেগুলো ডেট পাইতে বাংলাদেশ থেকে ঝামেলা হয়, ওগুলো কিন্তু আপনি মালয়েশিয়া থেকে খুব ইজিলি ডেট পাবেন, ঠিক আছে? তো যারা ওইভাবে স্ট্র্যাটেজি করে যেতে চান পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে, মালয়েশিয়াকে গেটওয়ে হিসেবে ইউজ করতে পারেন। আর মালয়েশিয়াতে পরবর্তীতে আপনারা যদি নিজের যোগ্যতায় ওয়ার্ক কন্ট্রাক্ট পেয়ে যান, তাহলে মালয়েশিয়াতে থেকে যেতে পারেন, it's up to you. But একটা গেটওয়ে আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারি, ইনবক্স করতে পারেন ডিটেল জানতে। আল্লাহ হাফেজ সবাইকে।